এবার নিশ্চয়ই মনে পড়েছে আমি তোমার সেই রাজকুমার।
এবার মনে পড়েছে আপনি সেই রাজকুমার আর আমি আপনার বনলতা। কিন্তু আপনাকে দেখে তো আত্মা বলে মনে হচ্ছে না।
তাহলে দেখো, দেখো আমার সেই বিকৃত রূপ। আজ প্রাণ খুলে হাসতে মন চাইছে। 400 বছর, 400 বছর পর আমি আবার তোমাকে ফিরে পেলাম। আমার আনন্দের আর সীমা নেই। রাত গভীর, চারিপাশ নিস্তব্ধ, যেন কোনো প্রাণের অস্তিত্ব নেই। আকাশে পূর্ণিমার চাঁদ, কিন্তু চাঁদের আলো ম্লান হয়ে এসেছে কালো মেঘের আড়ালে। বাড়িটাকে অদ্ভুত মনে হচ্ছে। পুরনো বাড়ির দেওয়ালটি ইটগুলো খসে খসে পড়েছে। বাড়িটির সামনে দাঁড়াতেই গেটটি অদ্ভুতভাবে খুলে গেল। ছাদের আগাছাগুলো মেয়েটির দিকে তাকিয়ে আছে ভয়ঙ্কর দৃষ্টিতে। অনেকক্ষণ পর বুঝতে পারে ওর গায়ের পোশাক সেই আদিকালের। কি করে এই বাড়ির সামনে এসে দাঁড়ালো তার উত্তর ওর জানা নেই। কেমন যেন এক অন্তহীন আকর্ষণ ওকে বাড়ির ভেতর টেনে নিয়ে যাচ্ছে। ঠিক এমন সময় দৃশ্যমান হলো এক সুদর্শন যুবক। শত বছর আগেকার পোশাক পরে আছে। অদ্ভুত তার চাহনি, এক মায়াবী আকর্ষণ। কেন জানি মন বলছে যুবকটি ওর অনেক দিনের চেনা। লম্বা চুলগুলো হাওয়ায় ভাসছে। পর মুহূর্তে ছেলেটি হাত জোড় করে কিছু একটা বোঝাতে চাইল। রিয়া কিছুই বুঝতে পারল না। তারপর হঠাৎ অদৃশ্য হয়ে গেল। কালো ধোঁয়ায় ভরে গেল চারিদিক। তার সাথে বাদুড়ের দল ভয়ঙ্করভাবে ওর দিকে ধেয়ে এলো। সাথে সাথে ঘুম ভেঙে যায় রিয়ার। চোখে মুখে আতঙ্কের ছাপ। ও বুঝতে পারে স্বপ্ন দেখছিল।
উফ, আবার কি সেই স্বপ্ন দেখেছিস? তোকে কতবার বললাম একজন মনোবিশেষজ্ঞ দেখিয়ে নে, তুই আমার একদম কথা শুনতে চাস না। এবার রাত জেগে বসে থাক।
আর বলিস না, প্রতিদিন আমি একই স্বপ্ন দেখছি। ওই ভাঙা বাড়িটা আমাকে ডাকছে। জানি না ওই ভাঙা বাড়ির সাথে আমার কি সম্পর্ক।
স্বপ্নে সবাই অনেক কিছু দেখে, কিন্তু স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, বুঝতে পারলি?
তবে কি জানিস, সেই পুরনো স্বপ্ন আজ আমি নতুনভাবে দেখলাম। এক সুদর্শন যুবক আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে, কি যেন একটা বলতে চাইছে। তারপর ছেলেটি অদৃশ্য হয়ে গেল।
ভূতের গল্পের বই পড়া ছেড়ে দে, দেখবি সব ঠিক হয়ে যাবে। এখন ঘুমিয়ে পড় লক্ষ্মীটি।
রানী, তুই বুঝতে পারছিস না, নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে ওই বাড়িতে। যেভাবেই হোক আমাকে খুঁজে বের করতেই হবে।
রিয়া, এখন রাত 3:30 বাজে, প্লিজ দয়া করে শুয়ে পড়। সকালে উঠে আমাকে কলেজ যেতে হবে। কলেজ থেকে ফিরে এসে এই নিয়ে আমি তোর সাথে কথা বলবো। এবার শুয়ে পড়।
সকালে রিয়া হোস্টেল থেকে বেরিয়ে পড়ে সেই পুরনো বাড়ির সন্ধানে। শহরের এদিক ওদিক ঘুরে কোথাও এমন বাড়ি ওর চোখে পড়ে না। রিক্সাওয়ালা ওকে একটি পুরনো বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে যায়। বাড়িটি অনেক পুরনো, কিন্তু স্বপ্নের সেই বাড়িটির মতো নয়।
এই যে কাকু, এই যে, এক মিনিট দাঁড়াবেন? আমি রিয়া, মহিলা কলেজে পড়ছি। আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয়? কিছু জানার ছিল।
স্থানীয়? আমার দাদুর জন্ম এই শহরে, এবার বুঝতে পারছো? ঝটপট বলে ফেলো কি জানতে চাও।
আপনি কি বলতে পারেন, তিন রাস্তার মোড়ে বিশাল রাজবাড়ি, সামনে একটি বটগাছ, বাড়িটা ভেঙে ভেঙে পড়ছে, চারিদিকে ঘন জঙ্গল, এমন কোনো বাড়ি আছে এই শহরে?
না, শহরে এমন কোনো বাড়ি নেই। তবে শহর ছাড়িয়ে মাইল চারেক গেলে ঠিক ওই রকমই একটি পরিত্যক্ত বাড়ি আছে। স্থানীয় লোক আশেপাশে যেতে ভয় পায়। জায়গাটার নাম চৌধুরীনগর। বাসে চলে যান, তাড়াতাড়ি পৌঁছে যাবেন।
বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে একটি লাল বাসে চড়ে বসে।
কিছুক্ষণ পর তিন রাস্তার মোড়ে নামিয়ে দিয়ে বাসটি চলে যায়। বিশাল অট্টালিকা, স্বপ্নে যেভাবে দেখেছিল ঠিক সেই রকম। কেন জানি মনে হতে লাগলো অনেক দিনের চেনা। হঠাৎ সারা শরীর দিয়ে ঠান্ডা শিহরণ বয়ে গেল। পরক্ষণে ও শুনতে পেল ভেতর থেকে ওকে যেন কেউ ডাকছে,
চলে আ, ভেতরে চলে আ।
এমনই সেই ডাক ওর হৃৎপিণ্ড কেঁপে ওঠে। ঠিক এমন সময় পেছন থেকে একজন লোক বলে উঠল,
এই মেয়ে, এই যে মেয়ে, এখানে দাঁড়িয়ে কি করছো? জানো না এটা অভিশপ্ত রাজবাড়ি? এখানে তোমার আসা ঠিক হয়নি। যাও, এক্ষুনি এখান থেকে চলে যাও।
অদ্ভুত ব্যাপার তো, বুঝতে পারছি না কেন আপনি আমাকে চলে যেতে বলছেন।
এই বাড়ির সীমানা থেকে শতগুণ দূরে থাকবে। ভেতরে একবার পা দিয়েছ তাহলে এই জনমে কোনোদিন ফিরে যেতে পারবে না।
দেখুন, আমি মহিলা কলেজের ছাত্রী, ইতিহাস নিয়ে পড়ছি, তাই আমার পুরনো বিষয় জানা খুবই প্রয়োজন।
কোনো কিছু জানার প্রয়োজন নেই। যাও, এক্ষুনি পালিয়ে যাও। যদি পারো এই শহর ছেড়ে পালিয়ে যাও। আমি দিব্য দৃষ্টি দিয়ে তোমার মৃত্যু দেখতে পাচ্ছি।
সন্ধ্যা হতেই রিয়া বারান্দায় দাঁড়িয়ে থাকে। আকাশের দিকে তাকিয়ে মনে হাজার প্রশ্ন, কেন এই বাড়িটি ওকে বারবার টানে? কি রহস্য লুকিয়ে আছে এই বাড়ির ভিতরে? এসব কথা কেউ বিশ্বাস করবে না। বিছানায় শুয়ে রিয়া ভাবতে লাগলো, এই রহস্যকে জানতেই হবে। ক্লান্ত শরীর কখন যে ঘুমিয়ে পড়ে বুঝতেও পারে না।
চলে আ, অনেক কিছু বলার আছে, চলে আ।
এক মায়াবী আকর্ষণে গভীর রাতে রিয়া সেই বাড়িতে পৌঁছে যায়। কিছুক্ষণ বাড়ির সামনে দাঁড়াতেই লোহার গেটটি খুলে গেল, ঠিক যেভাবে ও স্বপ্ন দেখত। ভয়ঙ্কর একটি টান অনুভব করতে লাগলো, বাড়ির ভিতর থেকে কেউ যেন ওকে টেনে নিয়ে যাচ্ছে। ভিতরে স্যাঁতস্যাঁতে গন্ধ অনুভব করলো। চারিদিক অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। মুহূর্তেই মশালের আলোয় সব পরিষ্কার হয়ে গেল। আমাকে চিনতে পেরেছো বনলতা? আমি তোমার সেই স্বপ্নের রাজকুমার।
স্বপ্নের রাজকুমার একবারই আপনাকে দেখেছিলাম, কিন্তু আপনি কে? আপনাকে তো আমি চিনি না। কেন আমার স্বপ্নে এসে আমাকে এইভাবে কষ্ট দিচ্ছেন?
ভালো করে তাকিয়ে দেখো, নিজের অন্তরাত্মাকে প্রশ্ন করো, তাহলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তুমি আমার বনলতা।
আমি রিয়া, বনলতা নই। আপনি কে?
আমি রুদ্র চৌধুরী, রাজার একমাত্র সন্তান। একদিন আমি একটি মেয়েকে ভালোবেসেছিলাম। সে ছিল আমাদেরই মালির মেয়ে, কিন্তু সেই ভালোবাসা ছিল নিষিদ্ধ। আমাদের সম্পর্ক কেউ মেনে নেয়নি। রাজার সেনা মেয়েটিও তার পরিবারকে নির্মমভাবে হত্যা করেছিল। এই খবর যখন জানতে পারলাম আমি, তখন আমার করার কিছুই ছিল না। তারপর প্রতিশোধ নিতে নিজেকেই শেষ করে দিলাম এই প্রাসাদের ভেতরে। মৃত্যুর পর আমি তোমার আত্মাকে খুঁজে পাইনি, তাই নিজের আত্মাকে এই বাড়ির মধ্যে বন্দি করে রেখেছি। আমার বিশ্বাস তুমি একদিন ফিরে আসবেই বনলতা।
আমাকে কেন এসব বলছেন?
কারণ বনলতার পুনর্জন্ম তুমি। শান্ত হয়ে দাঁড়াও, তাহলে তোমার কাছে সব পরিষ্কার হয়ে যাবে।
এবার নিশ্চয়ই মনে পড়েছে আমি তোমার সেই রাজকুমার।
এবার মনে পড়েছে আপনি সেই রাজকুমার আর আমি আপনার বনলতা। কিন্তু আপনাকে দেখে তো আত্মা বলে মনে হচ্ছে না।
তাহলে দেখো, দেখো আমার সেই বিকৃত রূপ। আজ প্রাণ খুলে হাসতে মন চাইছে। 400 বছর পর আমি আবার তোমাকে ফিরে পেলাম। আমার আনন্দের আর সীমা নেই। আজ থেকে অনন্তকাল আমরা একসাথে থাকবো।
সত্যিই আমি বনলতা, রিয়া নই।
রিয়া জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে।